সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর কৃষি শিক্ষা এই নমুনা প্রশ্নটি আমরা তোমাদের দেখব। তোমাদের কৃষি শিক্ষা এই নমুনা প্রশ্নটি তোমাদের কেমন হবে এটি আমরা এই ভিডিওতে দেখব। তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এখানে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটি, এখান থেকে তোমাদের পঁচিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তারপর হচ্ছে থাকবে সংক্ষিপ্ত, তারপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এখানে ষাটটি, এই ষাটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের এখানে সৃজনশীল থাকবে ষাটটি সৃজনশীল থাকবে, এখান থেকে তোমাদের চারটি সৃজনশীল দিতে হবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন। কৃষি পরিবেশ অঞ্চল কি? খাদ্যের সংরক্ষণকাল তাপমাত্রার উপর নির্ভরশীল কেন? আলু চাষে বেলি বরবট বারবার মাটি উড়িয়ে দিতে হয় কেন? মাছের চরম বিপন্ন প্রজাতি বলতে কি বোঝায়? কালোপট্টি রোগের লক্ষণ কি? অর্ধ আবদ্ধ পদ্ধতিতে হাঁস পালনের দুটি সুবিধা লেখ। প্রাকৃতিক দুর্যোগ রোধে উপকূলীয় অঞ্চলে কোন ধরনের গাছ লাগানো উচিত? সুষম রেশন কাকে বলে? কৃষকের বাসায় মাটি কি? ব্রি কি? একটি গরুকে দৈনিক কতটুকু খড় খাওয়ানো হয়? ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের নবম শ্রেণীর যে কৃষি শিক্ষা এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।